উনিশশো একাত্তর থেকেই প্রতিটি ডিসেম্বর বাঙালির অনন্য অহংকার বিজয়ের মাস। আমরা প্রত্যয়ী হয়ে উঠি সম্পূর্ণ বাঙালি হয়ে মাথা উঁচু করে বাঁচব। বাঙালির প্রাণ, গণমানুষের গান। বিজয়ের মাস জুড়ে আপন দেশকে পাওয়া আর ভালোবাসার গান দিয়ে প্রাণ জুড়াতে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সহ একাধিক সোশ্যাল মিডিয়ামে আসছে ছায়ানট।
আর কয়েক ঘন্টা মানবিক সামাজিক সাম্য ও ন্যায্যতার বৈশিষ্ট্য সমৃদ্ধ আবহমান বাংলা গানের ধারা নিয়ে ছায়ানট সবার পাশে থাকছি বছরের তিনশো পঁয়ষট্টি সকালে ঠিক নটায়। ধর্ম জাতি বৃত্তের বৈষম্য দূর করে সম্প্রীতির মানবিক সমাজ গড়ে তুলুক বাংলা সংস্কৃতির সুরবাণী। আসুন দেশের টানে প্রাণের গানে জেগে উঠি, জেগে থাকি।